বাজারও বাজারও নিয়ে আইসে শালার কি লুক, হ্যাঁ রে ক হে দিবার টেহা, হ্যাঁ রে ক হে দিব, হে ক হে দিব, কেউ টেহা দিবার চায় না। ফয়সালের ক ফয়সাল দিব, সাব্বির ক তারেক দিব, তারেক ক ফয়সালে দিব। যে পানি আনছে কলজা ফাটতে দিছে গা, না পানিটা একটু খায় নেই, ঠিক আছে? এখন সবাই পানি খাইতেছি।
খারে ভাই, এ না থাকলে আর এর মায়া মায়ের কোনো
বাজারে গেছিলাম, পানি খাইয়া সবাই সুস্থ ঠান্ডা হইতেছে, ঠিক আছে?
বলে পানি পাওয়া যাবেন না, কিছু না, একদম পানি খেলাম।
আমার কম।
ফায়দার লিগে পানি খাই মিয়া।
পানি আসার সময় যে পানি খেলাম
পানি এক বোতল পঞ্চাশ পয়সা,
পনেরো টাকা বাংলাদেশ।
পনেরো টাকা, বাংলার পনেরো টাকা। ওই হিসাব করে চলবো না, যে দেশের যে হিসাব।
চলে যান,
তো বাজার করে আসলাম, পাহাড় থেকে আমরা বাজার করে আসলাম। যে মাছ দশ টাকা নিত সেই মাছ পাঁচ টাকা,
আমার টাকা পাচ্ছে
পাঁচ টাকা কিলো মানে কেজি। আর টমেটো এক টাকা, যেটা আমরা যেখানে থাকি সেখানে বাকালায় পাঁচ টাকা। আর কি নিছ? ডাড়া নিছে, ডাড়া, যেটা কয় ডেঙ্গা, আবার কয় ডাডা।
বাংলার পঁচিশ টাকা।
মমি সিংহা বাসায় আমরা কই ডেঙ্গা। ও তোমরা কি কও?
ডাটা ডাটা
ও ডাটা, ওই ডাটা না হয়েছে কত, দেড় টাকা।
বাংলার পঁচিশ টাকা।
আর পঞ্চাশ পয়সা ছিল, এটা দিয়া পানি খেলাইছি আমরা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।